আসসালামু আলাইকুম, তোমরাগুলো কেমন আছেন? মুই তোমাগুলো দয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। তোমাগুলো মুই এর আগত একটা ভিডিওর মধ্যে দেখা আসলো যে মুই একটা নার্সারির মধ্যে গেছি, নার্সারির মধ্যে যা কী কী গাছ নিয়ে এসছ এবং সেই গাছগুলো এখন গাড়ি মুই তোমাগুলো সেটা শেয়ার করিম। এখন কিছুদিন আগে তো টানা বৃষ্টি হয়ে গেল, তোমাগুলো তো জানেন বৃষ্টির সময় গাছ লাগার উত্তম সময়, সেই জন্য মুই গাছ নিয়ে এসছি। এটা হচ্ছে একটা মরিচ গাছ, এটা এমনি সাধারণ মরিচ গাছ নয়, এটা হচ্ছে কি জানেন বম্বে মরি মরিচ গাছ। এটা হচ্ছে আপেলের মতো মরিচগুলো ধরে একে গোল গোল সেই বিশাল বিশাল। এই গাছের মধ্যে কিন্তু মরিচ আছে, তোমারগুলো হয়তো ক্যামেরার মধ্যে দূর থেকেই দেখতে নেছেন, এই জন্য বুঝবে পাবার নাকছেন না। এখন তোমার ভাবি কিন্তু মুখ করছিল যে আপেলের গাছ মানে যে ফলমূলের গাছগুলো মানে পাওয়া যায় সেই গাছগুলো নিয়ে আসবে। এখন নার্সারির মধ্যে মুই যা তখন আসলে ওই রকমভাবে কোনো গাছগাছালি নাই, যে মরিচের গাছ আছে আর অন্যান্য ফল ফলাদির গাছ আছে, সেই গাছগুলো থেকে মুই কিছু কিছু গাছ বাছি নিয়ে এসছি। এখন মোর কথা হচ্ছে মোর ছাই বাড়ির ছাদের মধ্যে আছে মনে করো আট থেকে দশটা মানে টপ। এই আট থেকে দশটা টপের মধ্যে মুক্ত গাছগুলো মানে যে কোনো গাছে হোক না কেন ফলমূল ছাড়া মানে সবজি গাছ দিয়ে পূরণ করা লাগবে, সেজন্য মুই চারটে মরিচ গাছ নিয়ে এসছি। এই যে মরিচ গাছগুলো দেখতে পেয়েছেন, এটা কিন্তু মরিচ আছে, বড় বড় মরিচ আছে। যখন এই মরিচগুলো যখন হইবে তোমারগুলো মুই সেটা দেখাই। এখন যে এই মাটিগুলো যে মুই মরিচগুলো গাড়ি বানিয়েছি, তোমারগুলো হয়তো চিন্তা করে বলেছেন মুই খালি মাটির মধ্যে কি মরিচগুলো গাড়ি বানিয়েছি না, মুই কিন্তু কিছুদিন আগতে এই মাটিগুলো একেবারে না সার মার দিয়া মুই সুন্দর করিয়া রাখছি না। এখন দেখো যে বৃষ্টি হওয়ার কারণে মাটিগুলো এখানে দলাদল হয়েছিল, সেই জন্য মুই এই সোরা দিয়ে মাটিগুলো এখন ইসপাশ ওপাশ করে দিয়ে বেরোচ্ছি। এই যে এখন গাছকোনা দেখতে পাচ্ছেন না, মানে কি গাছকোনা ছোটো হলে কিন্তু একেবারে ছোটো মরিচের ঝাঁজ বেশি একটা কথাই আছে না, এরকম এই গাছকোনা ছোটো হলে কিন্তু এই মরিচে মানে গাছের যে মরিচ ধরবে একেবারে ঝাই খাবে, তাই একেবারে বুঝবে সামন পিছন দিয়ে শোকগুলো দিয়ে টের পাবে। এখন এই যে গাছটা গাড়ি বেঁধেছে এটা হচ্ছে লাস্ট গাছ মরিচ গাছ গাড়ার। এখন এই যে মরিচ গাছগুলো গাড়ি বেঁধেছ এটা কি জানেন আসলে এটা তোমার ভাবেই প্ল্যান, আসলে মোর কিন্তু কোনো প্ল্যানই নাই। তোমার ভাবি করছে যে যেহেতু বাড়ি ভাড়া নিছি, বাড়ির ছাদের মধ্যে টপও আছে, কোনো একটু ফলমূলের গাছ টাছ গাড়লে মানে সবজি গাছ টাছ গাড়লে আমরা যাতে কিনি খাইতে মানে না হয়, এখন গাছ থেকে যেন কিনি খাওয়ার পাই। এই যে মাটিগুলো দেখবেন না, এগুলো কিন্তু সারে মাটি ছিল। এখন এই যে আড়াই কোনা দুই তিনটে গাছ আছে, সেই গাছগুলো মানে আলাদা আলাদা করে দেবেন এসং। এখন এই যে মাটি দেয় এই যে টবের মধ্যে এখন মুই কী গাড়িম তোমাগুলো কত দেখুন, এই টবের মধ্যে মুই কিন্তু এখন গাড়িম কি জানেন, এই টবের মধ্যে মুই গাড়িম যে কল্যার গাছ আছে, তারপর হচ্ছে মনে করো পুঁই শাকের গাছ আছে, আর অনেক গাছ আছে। এখন এই টবের মধ্যে মুই আপাতত পুঁই শাকের গাছগুলো গাড়ি, মানে পুঁই শাকের তো আসলে গাছ হয় না, ডেল, মানে ডেল থেকে পুঁই শাক হয়, সেই ডেলগুলো মুই একটা গাড়ি দিনু। এখন এই যে টবের মধ্যে আসুন, এই টবের মধ্যে মুই গাড়িম কি জানেন, মানে লাউয়ের গাছ গাড়ি, মানে হাইব্রিড লাউয়ের গাছ গাড়িম। এখন লাউয়ের বিচিগুলো মুই তোমাগুলো দেখ পান জানো না তোমাগুলো দেখতে পাবেন কি না, মানে এই ছোটো ছোটো লাউয়ের বিচিগুলো গোল্ডেন কালার, তোমার ক্যামেরা তাহলে দেখতে পান কি না সেটাও মুই বুঝতে পারেন না। এখন এই লাউয়ের বিচিগুলো মুই ঘরে থেকে ফির নিয়ে এসো জানেন, এই লাউয়ের বিচিগুলো মুই নিয়ে এসো নাগেশ্বরী থেকে। এখন তোমাগুলো খবর পান যে উলিপুরত কি লাউয়ের বিচি কি পরি মরছে যে নাগেশ্বরীতেই নিয়ে আসা নাকি, আসলে মুই লাউয়ের বিচিগুলো কিনে নিয়ে এসো নাই, এই লাউয়ের বিচিগুলো মোর শ্বশুরে দিয়ে গেছে, নাগেশ্বরী থেকে মোর শ্বশুর আসছিল, তাদের লাউয়ের বিচিগুলো ধরিয়েছে, তাদের দিয়ে গেছে। এখন যে এই টপখানা দেখতে নেছেন, এই টপের মধ্যে মুই গাড়বে নেছং কি গাছ জানেন, এই টপের মধ্যে মুই গাড়বে নেছং হচ্ছে করলে মানে কি ওস্তা, কাঁয় কয় করলে কাঁয় কয় ওস্তা। এই করলের বিচিগুলো কিন্তু মুই আমার উলিপুর থেকে কেন না, এইগুলো কিন্তু নাগেশ্বরী থেকে মোর শ্বশুরে ধরিয়ে এসছে।
এখন মোর কথা হচ্ছে এই করলেগুলো নাকি এক হাত দেড় হাত হয়ে যাবে। আর এই যে লাউগুলো দেখবেন না, এগুলো বলে ডাইরেক্ট লাউ, আরও বড় বড় লাউ হচ্ছে মানে হবে, সেই জন্য মুই লাউ গাছগুলো গাছছং। এখন এই যে হাত ধুবে নিছং, হাত ধোয়া শেষ করিয়ে কী করিম জানেন, হাত ধোয়া শেষ করিয়ে ওই যে এখানে পুঁই শাক গাছ নিয়ে রাগের মধ্যে মুই সেই পুঁই শাক গাড়িয়া যে মোর গাছগুলো হয়েছে, এখন তো আমার ভাবি গেছে ছাদের মধ্যে থাকিয়ে কিছু পুঁই শাক কাটিয়ে নিয়ে আসবা, এই পুঁই শাক দিয়ে একটু তরকারি টরকারি করবো। তো মুই বলছিলাম ঠিক আছে কোনো সমস্যা নাই। তো এই যে দেখবেন না মুই পুঁই শাকগুলো কাটবে নিছং। আজকের এই ভিডিওগুলো তোমারগুলোর কাছে কেমন হবে সেটা না কমেন্ট করে জানাবে। তো ঠিক আছে, অন্য কোনো দিন তোমাগুলোর সাথে দেখা হবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।